আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আলোচনা করছিলাম হলো যে ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট। পোর্ট্রেট শব্দের অর্থ হলো যে পেজটা আপনার লম্বা লম্বি থাকবে, আর ল্যান্ডস্কেপ অর্থাৎ আপনার পেজটা আড়াআড়ি থাকবে। তো এই হলো page setup. Page setup আপনি ফিক্স করে দিলে সেই অনুযায়ী প্রিন্ট হবে। এই যে দেখুন এটা ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এখন ওই মার্জিন অপশনে না ঢুকে আমি ওরিয়েন্টেশন অপশনে ঢুকতে পারি। পরের মেনু দেখুন ওরিয়েন্টেশন, এখানে পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ আছে। আমি পোর্ট্রেট পেজটা লম্বা লম্বি হবে, লম্বা লম্বা দেখাবে, আর যদি আমি এটাকে ল্যান্ডস্কেপ করি তাহলে আড়াআড়ি দেখাবে। তারপরের মেনু দেখুন সাইজ, এখানে পেপারের সাইজ দেওয়া আছে, যেটা আমরা মার্জিন মেনুতে সাব মেনুতে পেয়েছিলাম। এখানে পেপারের সব রকম সাইজ দেওয়া আছে, মাপ দেওয়া আছে। আমরা সেই অনুযায়ী পেজটাকে ফিক্স করব এবং প্রিন্ট করব। তারপরেরটাই দেখুন কলাম। কলাম এখানে 1 2 3, left to right, right to left, অর্থাৎ লেফটে বেশি রাইটে কম, আর এটাতে লেফটে কম রাইটে বেশি, এটাতে তিনটা সমান, এটাতে দুইটা সমান, এটাতে একটাই কলাম হবে। তো কলাম কিভাবে হয় এটা আমাদের একটু দেখতে হবে প্র্যাকটিক্যালি। এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এই লেখাগুলোকে রেখে আমি কলাম ফিক্স করবো। এখানে আমি যদি 2 কলাম ফিক্স করি তাহলে দেখুন এই যে এখান থেকে এটা বাঁ দিকে একটা কলাম, ডান দিকে একটা কলাম, বাঁ দিকে একটা কলাম, ডান দিকে একটা কলাম, এভাবে ভাগ হয়ে গেছে। এটাকে যদি আমি তিনটাতে দিই তাহলে তিনটা হয়ে গেছে, দেখেন একটা দুইটা তিনটা। এখানে যদি আমি অন করি তাহলে এগুলো আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। তো আমরা মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ, কলাম এই তিনটা মেনু দেখলাম। এখন পরের যে মেনুটা আছে সেখানে ব্রেক। এর আগে আমি আপনাদেরকে ব্রেকের হিসাব দেখিয়েছিলাম। তারপরে লাইন নাম্বার, লাইন নাম্বার আমরা হোমে শিখেছি, এই যে এই জায়গায়, অর্থাৎ এখানে আমি যেটা সিলেক্ট করব সেটা নাম্বারিং কাউন্ট হবে। তো এটা এখানে দেওয়া আছে। হাইফিনেশন, হাইফিনেশন এখানে কিছুই দেওয়া নেই, এটা আমাদের জেনারেল ইউজ হয় না, আমরা এখানে সময় নষ্ট করবো না, এটা ঝামেলা করার দরকার নাই, আমরা সামনের দিকে চলে যাব। ওয়াটারমার্ক, ওয়াটারমার্কটা অনেক বড় একটা বিষয়, অথচ খুবই সহজ। অনেকে বলে যে জল ছাপ কিভাবে দেয়, কেমন করে দেয়। আপনারা দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জল ছাপ, জল ছাপের উপরে ক্লিক করলাম। আমরা এখানে কোন ডিজাইনটা নিব সেটা সিলেক্ট করবো। যদি না নেই তাহলে আমরা চলে যাবো হলো কাস্টম ওয়াটারমার্কে। কাস্টম ওয়াটারমার্কে গেলে এটা আমাদেরকে দেখাবে।
ওয়াটারমার্ক। এখন আমি এখানে দেবো হলো নো ওয়াটারমার্ক। এখানে আমি পিকচার দিতে পারি, টেক্সট মার্ক দিতে পারি। পিকচার দিলে কি হবে, টেক্সট মার্ক দিলে কি হবে? পিকচার দিলে আমি এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমি যে ছবিটা ওয়াটারমার্ক হিসেবে ইউজ করতে চাই সেই ছবিটা আমি সিলেক্ট করব। ধরুন এই ছবিটা আমি নিলাম, এটা সব পেজে ওয়াটারমার্ক হিসেবে দেখুন ওয়াটার জল ছাপ হিসেবে শো করবে। এটা সাইজ আছে, এটাকে ছোট বড় 100% এটা ইয়ে করা যায় আর কি। এখানে স্কেল অটো দেওয়া আছে, এখানে আপনি 500%, 200%, 100%, 150%, শুধু 50% আপনি এটা করতে পারেন। ওয়াশ আউট, ওয়াশ আউট দিলে হালকা দেখাবে, আর যদি আমি এটাকে ওয়াশ আউট না করি তাহলে এটা ডার্ক দেখাবে। দেখুন ডার্ক দেখাচ্ছে। টেক্সট, আমি যদি এটাকে ছবি না দিয়ে টেক্সটে ক্লিক করি তাহলে আমি যা লিখে দেবো এখানে তাই হবে। এখানে অ্যাসাপ লেখা আছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল লেখা আছে, আমি এখানে অন্য কিছু লিখে দিব, লিখে দিলাম। এখানে আমি ফন্ট সিলেক্ট করতে পারবো। হোম পেজে আমরা ফন্ট সিলেক্ট করা শিখেছিলাম, এখানে আমরা ফন্ট সিলেক্ট করতে পারবো। করার পরে এখানে সাইজ আগেরটার মতো 36, 40, 52, 120, 144, আমার যেটা ইচ্ছা আমি সেটা করতে পারবো। এখানে সেমি ট্রান্সপারেন্ট আছে আর ট্রান্সপারেন্ট আছে, দুইটা জিনিস আছে। কালার, কালার আমি এখানে